নমস্কার, তোমরা দেখছো explore sundarban, আমি সৌভিক। আজকে আছি সুধন্যখালি ওয়াচ টাওয়ার এবং একটা ম্যানগ্রোভ পার্ক আছে এখানে। তো ভিডিওটার সঙ্গে থাকো এবং চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা বাঁদিকে দেখতে পাচ্ছি এই যে মন্দিরটা আছে, এটা বনবিবি মন্দির। এটা এই ভিডিওটা আমি আগেও দেখিয়েছি যে বনবিবি কে এবং কোথা থেকে এসেছে, তো সেই গল্প আগে থেকে দেখেছি। তো প্রত্যেকটা বনবিবি মানে জঙ্গলের মধ্যে যেসবগুলো ক্যাম্প আছে, প্রত্যেকটা ক্যাম্পের মধ্যেই আমাদের এই বনবিবি মন্দির আছে। এখানে ভিডিওটা একটুখানি পজ করে তোমরা দেখে নিতে পারো, বনবিবি সম্পর্কে লেখাও আছে। তো বাঁদিকে একটা ক্যাম্প, মানে এখানে ফরেস্ট অফিসাররা যারা থাকে এবং তাদের ডিউটি এখান থেকে শুরু হয়। সামনে একটা মিষ্টি জলের পুকুর আছে, এটা যারা ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা থাকে তাদের জন্যই এটা। আর ডান দিকে ওই যে কেচের মধ্যে কিছু লোকজন দেখা যাচ্ছে, ওগুলো গেস্ট আছে। এবং যে 84 প্রজাতির যে ম্যানগ্রোভ আছে জঙ্গলের মধ্যে, তো সব জায়গাতে সব রকম সব কিছু নেই, তো সেই হিসাবে এখানে কিছু ম্যানগ্রোভ প্লান্টেশনও আছে, মানে কিছু গাছ লাগানো আছে এবং কিছু গাছ ন্যাচারাল হয়েছে। এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছের মানে ফলটা গাছে থাকাকালীন এর মানে অঙ্কুরোদ্গমটা হয়ে যায় এবং মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে নতুন গাছ মানে হয়ে থাকে। এই গাছটার নাম হচ্ছে গর্জন গাছ। সামনে কিছু বিদেশিরা আছে, এরা আর কি জার্মান থেকে এসছে, দুজন ফরেনার আছে এবং সঙ্গে এদের ফরেস্ট ডিপার্টমেন্টে গাইডও আছে। আচ্ছা, এই যে গাছটা খলসি গাছ, এটা হচ্ছে সুন্দরবনের সব থেকে ভালো হানি, মানে ভালো মধু তৈরি হয় এই গাছ থেকে।
তো এই গাছের বিশেষত্ব হচ্ছে এটাই। আর এর সামনে যে নারকেল গাছের মতো পাতা দেখা যাচ্ছে, এই গাছটার নাম হচ্ছে গোলপাতা। গোলপাতা গাছের বিশেষত্ব হচ্ছে এটাই যে এই গাছের মানে পাতা দিয়ে ছাউনি তৈরি হতো আগে, এবং এই ফলটাই একমাত্র খাওয়া যায়। তো সামনেই এটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ওয়াচ টাওয়ার। এটা ওই আপনার প্রায় 30 থেকে 40 ফুট মানে উঁচুতে আছে, এবং পুরো সুন্দরবনের ম্যাপটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে। তোমরা সব একটুখানি পজ করে সবাই দেখে নিও। তো ওয়াচ টাওয়ারের মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে ওয়াচ টাওয়ারের পাশে একটা মিষ্টি জলের পুকুর আছে, এবং এই মিষ্টি জলের পুকুর এখানকার সব প্রাণীরা যেহেতু নোনা জল খেয়ে অভ্যস্ত, তো সেখানে ফরেস্ট ডিপার্টমেন্ট কিছু কিছু জায়গায় এরকম মিষ্টি জলের পুকুর করে রেখেছে, যাতে যে কোনো অ্যানিমাল মানে প্রাণীরা এসে এখানে জল খেতে পারে। আর মাঝখানে মাঝখানে যে কাটা অংশগুলো দেখা যাচ্ছে, এগুলো জঙ্গল কেটে পরিষ্কার করে রেখেছে ফরেস্ট ডিপার্টমেন্ট, কেননা এখানে জঙ্গল এতটাই ঘন যে যদি জঙ্গল কেটে না পরিষ্কার করা হয় বা জঙ্গল কেটে কিছু না দেওয়া হয় তবে কিছু দেখা সম্ভব না। তো এটাকে পাসিং লাইন বা অবজারভেশন লাইন বলে, কেননা দেখার সুবিধার্থে এটা করা আছে। তো মিষ্টি জলের পুকুরটা হচ্ছে এটাই, অনেকটা কম হয়ে গেছে যেহেতু এখন গরমকাল, আর দুপুর বেলায় এখানে তো কিছু এখন দেখা যাচ্ছে না। একটা সিসিটিভি ক্যামেরাও আছে, যদি কোনো ক্যামেরা ওখান থেকে মুভমেন্ট কোনো রকম কোনো কিছু হয় তাহলে দেখা যাবে ওটা। চলো ওয়াচ টাওয়ার থেকে বেরিয়ে পড়ছি, বিশেষ কিছু আর দেখা গেল না। সুন্দরবনে জীবজন্তু দেখাটা একটুখানি মুশকিল আছে, কেননা কখন কোন মুহূর্তে দেখা যাবে সেটা কেউই বলতে পারবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগবে ভিডিওটা, এবং কিছুটা ইনফরমেশান তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই ভিডিওর পাশে থাকো।